আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা জেনে নেব ১৯৩০ সালে শুরু হওয়া বিশ্বকাপ ফুটবল কে কত সালে এবং কতবার বিশ্বকাপ ফুটবল খেলায় কাপ নিয়েছে। তো শুরু করা যাক। প্রথমবারের মতো বিশ্বকাপ ফুটবল খেলা শুরু হয় ১৯৩০ সালে। সেখানে উরুগুয়ের মাটিতে আর্জেন্টিনাকে হারিয়ে উরুগুয়ে তাদের নিজেদের দখলে কাপটি নেয়। দ্বিতীয়বারের মতো ইতালি ১৯৩৪ সালে তাদের নিজেদের ঘরে কাপ নিয়ে নেয়। তৃতীয়বারের মতো ফ্রান্সের মাটিতে হাঙ্গেরিকে হারিয়ে প্রথমবারের মতো ইতালি তাদের নিজেদের দখলে কাপটি নেয়। ৪ নম্বরে ব্রাজিলের মাটিতে ব্রাজিলকেই হারিয়ে দ্বিতীয়বারের মতো উরুগুয়ে তাদের নিজেদের দখলে কাপ নেয়। ৫ নম্বরে সুইডেনের মাটিতে ১৯৫৪ সালে জার্মানি হাঙ্গেরিকে হারিয়ে কাপ নেয়। ষষ্ঠবারের মতো ব্রাজিল সুইডেনকে হারিয়ে সুইডেনের মাটিতে ১৯৫৮ সালে কাপ নেয়। ৭ নম্বরে ব্রাজিল চিলির মাটিতে ১৯৬২ সালে তারা দ্বিতীয়বারের মতো কাপ নেয়। ইংল্যান্ডের মাটিতে জার্মানিকে হারিয়ে তারা নিজেরাই কাপটি নেয় ১৯৬৬ সালে। নবম বিশ্বকাপে জার্মানি ১৯৭৪ সালে তারা নিজেদের মাটি থেকে নিজেরাই বিশ্বকাপটি নেয় নেদারল্যান্ডসকে হারিয়ে। ১০ নম্বরে আর্জেন্টিনার মাটিতে ১৯৭৮ সালে আর্জেন্টিনা নেদারল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো কাপ নেয়। স্পেন ১৯৮২ সালে স্পেনের মাটিতে অনুষ্ঠিত হওয়া কাপটি জার্মানিকে হারিয়ে নিয়েছিল ইতালি। তার পরবর্তীতে মেক্সিকোতে ১৯৮৬ সালে জার্মানিকে হারিয়ে আর্জেন্টিনা কাপ নেয়। পরবর্তীতে ১৯৯০ সালে আর্জেন্টিনাকে হারিয়ে জার্মানি তাদের নিজেদের দখলে কাপটি নেয় ইতালির মাঠে। ইউনাইটেড স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া ১৯৯৪ সালে ইতালিকে হারিয়ে কাপ নেয় ব্রাজিল। ফ্রান্সের মাটিতে অনুষ্ঠিত হওয়া কাপটি ১৯৫৮ সালে ব্রাজিলকে হারিয়ে আবার কাপ নেয় ফ্রান্স। সাউথ কোরিয়া জাপানের মাটিতে ২০০২ সালে অনুষ্ঠিত হওয়া কাপটি জার্মানিকে হারিয়ে আবার নেয় ব্রাজিল। জার্মানির মাটিতে ২০০৬ সালে অনুষ্ঠিত হওয়া কাপটি ফ্রান্সকে হারিয়ে নিয়েছিল ইতালি।
সাউথ আফ্রিকায় অনুষ্ঠিত হওয়া ২০১০ সালের কাপটি নেদারল্যান্ডসকে হারিয়ে নিয়েছিল স্পেন। ব্রাজিলের মাটিতেই অনুষ্ঠিত হওয়া ২০১৪ সালের কাপটি যার আর্জেন্টিনাকে হারিয়ে নিয়েছিল জার্মানি। ২০১৮ সালে অনুষ্ঠিত হওয়া কাপটি ক্রোয়েশিয়াকে হারিয়ে কাপ নিয়েছিল দ্বিতীয়বারের মতো ফ্রান্স। সর্বশেষ কাপ ফ্রান্সকে হারিয়ে কাতারে ২০২২ সালে কাপটি নিয়েছিল আর্জেন্টিনা। তো পরবর্তী কাপটি কে নিবে, অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমরা ভিডিও বানাবো ফিফার র্যাঙ্কিংয়ে কে কত নাম্বারে রয়েছে। সেই ভিডিওটা দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you.